তো হাই, আপনার সবাই কেমন আছেন? তো আজকে আমি রেডি হয়ে গেছি এই জলঙ্গি পদ্মা নদী যাওয়ার জন্য। তো এখন সবাই রেডি হয়ে গেছে, এই দেখুন। তো আমরা এখন বেরিয়ে গেছি, মোটর সাইকেল আমরা তিনজন, আর বাকিরা সবাই টোটোতে করে আসছে। এই দেখুন আমার বুনি। তো এটা হচ্ছে সাদিখান দেয়ারের বিল, তার উপরে একটা ব্রিজ, এবং বাকিরা সব পিছন পিছনে টোটোতে আসছে। তো আমরা এখন যাচ্ছি পেট্রোল পাম্পে তেল ভরবো বলে। তো এখন আমরা পেট্রোল পাম্পে পৌঁছে গেছি তেল ভরার জন্য। তো তেলও ভরে নিয়েছি পেট্রোল পাম্পে। তো এখন আমরা পৌঁছে গেছি সেই পদ্মা নদী। এই আসল মূল নদীটি বাংলাদেশের অপর দিয়ে গিয়েছে, কিন্তু এটা হচ্ছে শাখা নদী এবং মূল নদীতে গিয়ে মিলিত হবে। তো এখন দশমী বিজয়ের জন্য প্রচুর পুলিশ আছে এখানে। আর ওই সাইডে
সামনে জঙ্গলের জন্য পুলিশেরা ব্যারিকেড লাগিয়ে দিয়েছে না যাওয়ার জন্য। আর আমরা এখন নৌকাতে
গিয়েছি। তো এই সাইড দিয়ে আমরা এখন ঘুরবো। আমরা প্রায় সাতজন আছি এবং সাতজন পার পার্সন 30 টাকা করে নৌকাতে ভাড়া। তো এখন আমরা মজা করতে করতে যাচ্ছি নৌকার মধ্যে। এই নৌকায় অনেকজন চেপে আছে। এখানে একটা লোক মাছ ধরছে, বুড়ো লোক, অনেকগুলি মাছ পেয়েছে ছিপে করে। তো আমরা এখন ওখান থেকে বেরিয়ে একটা খাবারের দোকানে এসেছি এবং পিৎজা অর্ডার করেছি। তো আমরা এখন খেয়ে নিয়ে আজকের মতো এখানেই বাই।